অ্যাডমিশনে আসলে প্রশ্ন ব্যাংক বিগত সময়ের যে প্রশ্নগুলো থাকে সেগুলো সলভ করা গুরুত্বপূর্ণ কিনা, কিভাবে সলভ করবে এবং কিভাবে সলভ করলে আসলে সবচেয়ে বেশি ভালো আউটপুট পাবে এবং তোমার জন্য ভালো হবে, সেটি নিয়ে আমাদের আজকের ভিডিও। প্রথম কথা হচ্ছে তুমি আসলে বিগত সনের প্রশ্ন সলভ করবে কিনা। যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বিগত সনে কি কি প্রশ্ন এসেছিল, এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক কিনতে পাওয়া যায়। তো এই প্রশ্নগুলো তুমি হচ্ছে সলভ করবে কিনা, অবশ্যই প্রশ্ন ব্যাংক সলভ করবে। তবে প্রশ্ন ব্যাংক সলভ করার ক্ষেত্রে আমাদেরকে আসলে যে টেকনিকের কথা বলা হয়, যেভাবে সলভ করতে বলা হয়, সেটা আসলে আমার কাছে ঠিকঠাক মনে হয় না। অ্যাডমিশনের যে বিগত সনের প্রশ্ন থাকে সেগুলো আসলে সলভ করা উচিত শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে বিগত সনের প্রশ্ন কেমন আসে এবং কোথা থেকে আসে এইটা বুঝতে পারা। তোমাকে একজন পরামর্শ দিল যে একটা বিগত সনের প্রশ্ন ব্যাংক কিনে ফেলো এবং সেটা হচ্ছে হুবহু মুখস্থ করে ফেলো, এবং এক্ষেত্রে অনেকে এরকমও বলে যে বিগত সনের প্রশ্ন থেকে হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট কমন আসে। এ কথাটা আসলে সত্য। বিগত সনের যে প্রশ্ন থাকে সেখান থেকে আসলে পনেরো থেকে বিশ পার্সেন্ট কমন আসে, কিন্তু সেগুলো আসলে খুবই কমন বিষয় যেগুলো আসলে বারবার রিপিট হয়। এবং আমি যদি একটা উদাহরণ দিই, ধরো হচ্ছে উপসর্গ থেকে একটা প্রশ্ন আসলো যে বাংলা উপসর্গ কতটি, এটা আসলে খুবই নর্মাল বিষয়। তুমি যখন হচ্ছে যে কোনো একটা বই থেকে যখন উপসর্গ পড়তে যাবে তুমি প্রথমে এটা পড়বে, বা বিগত সময় তুমি এটি পড়ে আসছো। তো আসলে এরকম নর্মাল বিষয়গুলোই বারবার রিপিট হয়। প্রশ্ন ব্যাংক পড়ার ক্ষেত্রে তুমি জাস্ট এতটুকুই মাথায় নিয়ে পড়বে যে আমি শুধু দেখবো যে আসলে বিগত সময়ে কি রকম প্রশ্ন এসেছিল, প্রশ্নের ধরনটা কেমন, এখান থেকে আসলে কোন জায়গা থেকে প্রশ্নগুলো বেশি আসে। তো এই দুইটা জিনিস ধরার জন্য শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়বে। এবং তোমার অনেক সিনিয়র অথবা কোচিং এর অনেক বড় ভাই হয়তো পরামর্শ দিবে যে একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলো এবং সেই প্রশ্ন ব্যাংক হুবহু মুখস্থ করে ফেলো। আমার মনে হয় এই কাজটা একদমই ঠিক না, এটা এক প্রকার সময় নষ্ট এবং হচ্ছে একটা বাড়তি চাপ সৃষ্টি করা। তুমি যদি মানবিকের প্রিপারেশন নাও সেক্ষেত্রে তোমার শুধুমাত্র তিন থেকে চারটা বই পড়লে যথেষ্ট। যেমন হচ্ছে ইংলিশের জন্য একটা, বাংলার জন্য একটা এবং জিকের জন্য একটা। এই তিনটা বইয়ের বাইরে তোমাকে যখন বলা হবে তুমি হচ্ছে একটা একটা প্রশ্ন ব্যাংক পড়ে হুবহু মুখস্থ করে ফেলো, হুবহু একেবারে বুঝে পড়ে ফেলো, তখন তোমার জন্য সেটা হচ্ছে কি একটা এক্সট্রা বার্ডেন হয়ে যাবে। এর বাইরে হচ্ছে বিসিএস এর প্রশ্ন ব্যাংক আসলে সলভ করবে কিনা। তো বিসিএস এর প্রশ্ন ব্যাংক সলভ করার ক্ষেত্রেও একই কথা, তুমি চাইলে দেখতে পারো যে ওইখানে কি ধরনের প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আসলে কিন্তু তুমি হচ্ছে পেয়ে যাবে। তুমি যখন হচ্ছে ধরো ধরলাম তুমি ইংলিশের প্রিপারেশন নিচ্ছ, তো ইংলিশে তুমি যখন মাস্টার বই পড়বে বা English for competitive competitive exam বইটা পড়বে, তখন কিন্তু সেই বইতে অটোমেটিকলি আসলে বিগত সময়ের যে বিসিএস এর প্রশ্ন, অন্য অন্য চাকরির প্রশ্ন বা তোমার হচ্ছে ভর্তি পরীক্ষায় কি প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নগুলো অটোমেটিকলি দেওয়া থাকে সেখানে। তোমার কিন্তু নতুন করে একটা প্রশ্ন পড়ার খুব একটা প্রয়োজন থাকে না। তারপর তুমি যদি চাও, তোমার যদি হাতে সময় থাকে তুমি চাইলে দেখতে পারো, এবং সেটা হবে শুধুমাত্র হচ্ছে দেখার জন্য, মানে সেটা হচ্ছে একেবারে হুবহু পড়ে মুখস্থ করে ফেলতে হবে সেই কারণে না। তো হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়ার ক্ষেত্রে আমার পরামর্শ এটাই, শুধুমাত্র হচ্ছে বোঝার জন্য প্রশ্নের ধরন এবং কোথা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং সিলেবাসটা বোঝার জন্য তুমি হচ্ছে বিগত সনের যে প্রশ্ন ব্যাংক থাকে সেটি পড়তে পারো। ফার্দার এটা একদমই মুখস্থ করার জন্য না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবো অন্য একটি ভিডিওতে। সে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।